প্রিয় বন্ধুরা, তোমাদের সামনে আমি যুবশ্রী প্রকল্পের একটি নতুন আপডেট জানিয়ে দেবো। দেখুন, যুবশ্রী প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে প্রোফাইলে। এছাড়াও যুবশ্রী প্রকল্পের টাকা কবে পাবেন দেখুন সবটাই জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন না, ভিডিওটি পুরো দেখে তবেই আপনারা কমেন্ট করবেন। দেখুন, এখানে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি, যুবশ্রী প্রকল্পের নতুন নতুন আপডেট আসলে তবেই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখুন, ওয়েবসাইটে একটি নতুন পরিবর্তন এসেছে। কি পরিবর্তন এসেছে এখানে দেখুন বলা আছে, বিশেষ বিজ্ঞপ্তি, এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিভুক্ত সকল কর্মপ্রার্থীকে জানানো হচ্ছে যে আগামী আঠারো এগারো দু হাজার চব্বিশ থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকের লগ ইন করার পদ্ধতি, পাসওয়ার্ড এবং ওটিপি নির্ভর হতে চলেছে এবং এর জন্য তাদের এমপ্লয়মেন্ট ব্যাংক প্রোফাইলে দেওয়া মোবাইল নম্বরটি বৈধ হওয়া বাধ্যতামূলক। যে সকল কর্মপ্রার্থী মোবাইল নম্বরটি বৈধ নয় অথবা প্রোফাইলে দেওয়া নেই, তাদের অনুরোধ করা হচ্ছে তারা অবিলম্বে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সে গিয়ে এই কাজটি করবেন। অর্থাৎ যাদের মোবাইল নাম্বারটি বৈধ নেই, যারা টাকা পাচ্ছেন এমপ্লয়, তাদের কিন্তু মোবাইল নাম্বারটি বৈধ না থাকলে আপনার মাসে মাসে যে দেড় হাজার টাকা পেয়ে থাকেন সেই টাকা কিন্তু আর পাবেন না। তাই এখানে বলা আছে যে আপনাদের অবশ্যই কিন্তু নতুন একটি মোবাইল নাম্বার নিয়ে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে নতুন মোবাইল নাম্বার আপনাদের যুক্ত করতে হবে। আর তাহলেই আপনারা লগ ইন করে সেই পাসওয়ার্ড আইডি দিয়ে আপনারা পরবর্তীকালে কিন্তু সেখান থেকে অ্যানেক্সার থ্রি ফর্মও ফিল আপ করতে পারবেন এবং লগ ইন পাসওয়ার্ড দিয়ে আপনারা সমস্ত কিছু স্ট্যাটাসও চেক করতে পারবেন, মনে হয় যেটাই জানা যাচ্ছে। আরও একটি কথা বলছি আপনাদের সামনে, দেখুন এখানে ইংরেজিতেও কিন্তু বলা হয়েছে, নোটিশটি প্রকাশিত হয়েছে ইংরেজিতেও, যে আঠারো এগারো দু হাজার চব্বিশ থেকে কিন্তু ব্যাপক পরিবর্তন আসতে চলেছে এমপ্লয়মেন্ট ব্যাংকের স্ট্যাটাসে। দেখুন এখানে আরেকটা বিজ্ঞপ্তি আমি এখানে প্রকাশিত হয়েছে, এটা জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে বলা আছে যে তিন দশ দু হাজার চব্বিশ থেকে আঠাইশ এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অ্যানেক্সার থ্রি অফলাইনে সাবমিট চলছে এখনও। যারা যারা অ্যানেক্সার থ্রি সাবমিট করেননি অথচ দেড় হাজার টাকা করে মাসে মাসে পেয়ে আসছিলেন, তাদের অ্যানেক্সার থ্রি সাবমিট করার ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে আঠাশ এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত। আজকে আমি ভিডিওটি বানাচ্ছি পনেরোই নভেম্বর, আরও প্রায় তেরো দিন বাকি রয়েছে এই মাসের। অনেকেই বলছেন যে টাকা আপনাদের কবে অ্যাকাউন্টে আসবে। দেখুন এই টাকা কিন্তু আঠারো আঠাশ এগারো দু হাজার চব্বিশের পরে কিন্তু আসবে, যেহেতু অ্যানেক্সার থ্রি এখনও সাবমিট শেষ হয়নি। অ্যানেক্সার থ্রি সাবমিট হওয়ার পরে অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু হাতে আস আসতে পারে। তবে কয়েক মাসের টাকা আসবে সেটা কিন্তু এখনও জানা যাচ্ছে না, সম্ভবত তিন মাসের টাকাই দেবে বলে একটি বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যুবশ্রীর অন্য কোনো আপডেট আসলে তোমাদের সামনে আমি সবার আগেই তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।